বিশ্বের ১৫ শক্তিশালী নেতার গোপন নিরাপত্তা বাহিনী ও বিলাসবহুল জীবনধারা। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতাদের নিরাপত্তা ব্যবস্থা কেমন? তাদের গোপন নিরাপত্তা বাহিনী শুধু রক্ষা করে না, তারা এমনকি যে কোনো ঝুঁকি আগেভাগে টের পায়। আর সেই সাথে এই নেতাদের জীবনধারা এমন বিলাসবহুল যে অনেকে কল্পনাও করতে পারেন না। আজ আমরা দেখব বিশ্বের ১৫ জন শীর্ষ নেতার গোপন নিরাপত্তা বাহিনী এবং তাদের লাইফস্টাইল। ১. জো বাইডেন, মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের নিরাপত্তা দায়িত্বে রয়েছে সিক্রেট সার্ভিস। তারা ২৪ ঘণ্টা তার নিরাপত্তা নিশ্চিত করে, এমনকি যাত্রাপথে কোনো ছোট অসুবিধাও যেন না ঘটে। বাইডেনের প্রাইভেট জেট, বিভিন্ন রেসিডেন্স এবং বিলাসবহুল গাড়ি তার জীবনকে আরামদায়ক করে। ২. Vladimir Putin, Russia. পুতিনের নিরাপত্তা বাহিনী বিশ্বের অন্যতম কঠোর। তারা উচ্চ প্রযুক্তি ব্যবহার করে যে কোনো হুমকি আগে ভাগে রোধ করে। পুটিনের প্রাইভেট ইয়ট, পাহাড়ে হান্টিং ট্রিপ এবং সুইস ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে অনেকেরই কৌতূহল আছে। ৩. শি জিনপিং, চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নিরাপত্তা বাহিনী অত্যন্ত সংগঠিত। তার চারপাশে সব সময় বিশেষ টিম থাকে, যারা জাপানি, রাশিয়ান এবং মার্কিন প্রযুক্তি ব্যবহার করে নিরাপত্তা নিশ্চিত করে। প্রাইভেট প্যালেস এবং লিমুজিনে যাত্রা তার দৈনন্দিন অভ্যাস। ৪. নরেন্দ্র মোদী, ভারত। ভারতের প্রধানমন্ত্রী মোদীর নিরাপত্তা বাহিনী অত্যন্ত পেশাদার। মোদী প্রায়শই হেলিকপ্টার, নিরাপদ রেসিডেন্স এবং প্রাইভেট যানবাহনে যাতায়াত করেন। ২০১৯ সালের নির্বাচনে তার নিরাপত্তা ব্যবস্থার কড়াকড়ি বিশ্বের নজর কেড়েছিল। ৫. Emmanuel Macron, France. ফ্রান্সের প্রেসিডেন্টের নিরাপত্তা দল পেশাদারদের দ্বারা গঠিত। মাক্রঁ প্রায়শই প্রাইভেট ভিলা এবং প্রাইভেট সফরে যান। তার নিরাপত্তা দল আন্তর্জাতিক সম্মেলন ও বিদেশ সফরে প্রতিটি মুহূর্তে সুরক্ষা নিশ্চিত করে। ৬. সৌদি বাদশাহ সালমান। সৌদি আরবের রাজপরিবারের নিরাপত্তা বাহিনী অত্যন্ত সুসজ্জিত। হেলিকপ্টার, প্রাইভেট ইয়ট এবং কোটি কোটি ডলারের বিলাসবহুল গাড়ি তাদের দৈনন্দিন জীবনকে বিশেষ করে তোলে। ৭. কিম জং উন, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের নিরাপত্তা বাহিনী অত্যন্ত কঠোর। তিনি প্রায়শই প্রাইভেট ট্রেন এবং হেলিকপ্টারে চলাচল করেন। বিদেশি প্রতিনিধি বা সাংবাদিকদের আসা প্রায় অসম্ভব। ৮. বরিস জনসন, যুক্তরাজ্য।
যুক্তরাজ্যের Prime Minister Boris Johnson private guard এবং পুলিশ এসকর্ট দ্বারা সুরক্ষিত। প্রাইভেট হাউস এবং বিলাসবহুল গাড়ি তার জীবনধারাকে আরামদায়ক করে। ৯. Justin Trudeau, Canada. কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো নিরাপত্তা বাহিনী দ্বারা সর্বদা সুরক্ষিত। প্রাইভেট রেসিডেন্স, নিরাপদ যানবাহন এবং প্রাইভেট সফরের মাধ্যমে তিনি একেবারেই সুরক্ষিত জীবনযাপন করেন। ১০. ডক্টর মুহাম্মদ ইউনুস, বাংলাদেশ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুসের নিরাপত্তা বাহিনী অত্যন্ত সক্রিয়। প্রাইভেট কার, নিরাপদ রেসিডেন্স এবং 24/7 পর্যবেক্ষণ তার জীবনকে। ১১. Angela Merkel, Germany. German chancellor Angela Merkel private নিরাপত্তা এবং গার্ডস দ্বারা সুরক্ষিত। প্রাইভেট ভিলা এবং নিরাপদ সফরের জীবনধারা তার অভিজাত ব্যক্তিত্বকে আরও প্রকাশ করে। ১২. রমেশ কুমার, নেপাল। নেপালের রাষ্ট্রপতি রমেশ কুমার নিরাপত্তা বাহিনী দ্বারা সর্বদা সুরক্ষিত। প্রাইভেট ভিলা, নিরাপদ যানবাহন এবং বিশেষ নিরাপত্তা প্রোটোকল তার দৈনন্দিন জীবনকে সুরক্ষিত রাখে। ১৩. জোজে ম্যানুয়েল বর্গেস, পর্তুগাল। পর্তুগালের রাষ্ট্রপতি প্রাইভেট নিরাপত্তা ইউনিট দ্বারা সুরক্ষিত। বিলাসবহুল গাড়ি এবং প্রাইভেট ভিলা তার জীবনকে আরামদায়ক করে। ১৪. Scott Morrison, Australia. অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী প্রাইভেট সিকিউরিটি ইউনিট দ্বারা সুরক্ষিত। প্রাইভেট হেলিকপ্টার এবং ভিলা তার জীবনধারার অংশ। ১৫. রাজার্জু, সৌদি আরব। আরেকজন সৌদি বাদশার নিরাপত্তা বাহিনী অত্যন্ত উন্নত। হেলিকপ্টার, প্রাইভেট ইয়ট এবং বিলাসবহুল যানবাহন তার জীবনকে রাজকীয় করে। এই ছিল বিশ্বের ১৫ জন শক্তিশালী নেতার গোপন নিরাপত্তা বাহিনী এবং তাদের বিলাসবহুল জীবনধারা। আপনি চমকে গেছেন তো? যদি আরও এমন ভিডিও দেখতে চান, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।